আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা যারা SSC পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তাদের প্রাক নির্বাচনী পরীক্ষার রুটিনটা প্রকাশ করা হচ্ছে। একটু রুটিনটা খেয়াল করো। তোমার এগারো তারিখ, আগস্ট মাসের এগারো তারিখ, এবং সব কয়টা পরীক্ষাই আগস্ট মাসে হবে যদি আল্লাহর মতো কোনো সমস্যা না হয়। তো এগারো তারিখ হচ্ছে তোমাদের ইংলিশ প্রথম পত্র, বারো তারিখ হচ্ছে উচ্চতর গণিত ও চারুকারু, তেরো তারিখ আইসিটি, চোদ্দো তারিখ ইসলাম ধর্ম, মানে দুই ধর্ম, ইসলাম ধর্ম আর হিন্দু ধর্ম, আঠারো তারিখ পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান ও বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা, উনিশ তারিখ হচ্ছে জীববিজ্ঞান, অর্থনীতি ও ব্যবসায় উদ্যোগ, বিশ তারিখ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং সাধারণ বিজ্ঞান, একুশ তারিখ রসায়ন, ফিনান্স ও ব্যাংকিং, ভূগোল ও পরিবেশ। তো তোমরা রুটিনটা অনুসরণ করে পরীক্ষাটা দাও, পরীক্ষার প্রিপারেশন নাও, আর তোমাদের খুব দ্রুত হচ্ছে গিয়ে আবার টেস্ট শুরু হয়ে যাবে। তো পড়াশোনা করো আর SSC পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নাও। রাখি তাহলে, আসসালামু আলাইকুম।